ওই মেয়ে যখন লাইফে এসে আবু ত্হা আদনানের বিরুদ্ধে কথা বলছে, আবু ত্হা আদনান আজকে ওই মেয়েটাকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই পৃথিবীতে ভারী একটা শব্দ নাম হলো তালাক। মিডিয়ার সামনে এসে আবু ত্হা আদনান স্ত্রীকে তালাক দিল,
কাজটা ভালো না খারাপ? তা আবু ত্হা আদনান দেখছেন? এই যুবক দেখো নাই,
তার বউ সাবিকুন নাহার ফেসবুকে আইয়া কান্না। কেন কাঁদে? বলে আমার স্বামী আমারে
সময় দেয় না, আমার স্বামী আমাকে সারা রাত ধরে পিটায় মারে। বড় বক্তা, সারা দুনিয়ায় যার ওয়াজ চলে আবু ত্হা আদনান,
কেন স্ত্রীরে মারে? তুমি জানো না স্ত্রীকে মারা কবিরা গুনাহ।
বিয়ে করেছে দুই তিনটা, দ্বিতীয় নম্বর বউ যখন ধরন পোষণের দায়িত্ব চায়, স্বামীর অধিকার চায়, তখন বান্দিকে সারা রাত ধরে মারছে। এতটুকুই ক্ষান্ত হয় নাই, ওই মেয়ে যখন লাইফে এসে আবু ত্হা আদনানের বিরুদ্ধে কথা বলছে, আবু ত্হা আদনান আজকে ওই মেয়েটাকে ডিভোর্স দিয়েছে, তালাক দিয়েছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই পৃথিবীতে ভারী একটা শব্দ নাম হলো তালাক। মিডিয়ার সামনে এসে আবু ত্হা আদনান স্ত্রীকে তালাক দিল,
কাজটা ভালো না খারাপ? ভারী বস্তু। আল্লাহ বলে তালাক যদি কোন মানুষের জবান থেকে শব্দ উচ্চারিত হয়, আমি আল্লাহ পাকের আরশ থরথর করে তখন কাঁপতে থাকে।
তালাক এত ওজন, এত ভারী একটা শব্দ, যদি কোনো জমিনের মধ্যে পাহাড়ের মধ্যে এই ওজনটা
রাখা হতো, পাহাড় ভেঙ্গে চুরে ছারখার হয়ে যেত। আপনি একজন আলেমাইয়া মিডিয়ার সামনে তালাক তালাক করলেন, আল্লাহর নামে কসম খাইলেন,
মুহাম্মদ রাসূলুল্লাহর নামে কসম খাইয়া
স্ত্রীকে তালাক দিলেন, বিয়ে করলেন, একাধিক রাখতে পারবেন না, বিয়ে করলেন কেন? ওই মেয়েটার জীবন নষ্ট করলেন কেন? বড় বক্তা হতে পারেন, বড় ওয়াজি হতে পারেন, আল্লাহর কাছে তাকওয়াবান বান্দা আপনি হতে পারেন না।
তাকওয়ার বড় দাম।
এই আবু ত্হা আদনানের শাশুড়ি আম্মা লাইফে এসে বলছে, আমার জামাই নামাজ ঠিক মতো পড়ে না।
আমাদের মতো বহু হুজুর আছে নামাজ পড়ে না,
আছে না নাই? নামাজের খবর নাই, দাড়িও ঠিক মতো রাখে না, বয়ানের পরে গাঞ্জা টানে আর বিড়ি টানে। জোরে কোন আছে না নাই? সবাই কোন আছে না নাই? উজু তো বানায় না। এবার আস্তে আস্তে একটু লেট হইল, উজু টুজু বানাই আর পরে আইলাম।
জুতা পায়ে বয়ান করে, কোরআন এক হাতে নিয়ে আমরা লাফালাফি করে।
বলেন এমন হুজুর বাংলাদেশে আছে না নেই?
সবাই বলেন আছে না নাই?
স্ত্রীটাকে তালাক দিয়ে দিল। মেয়েটা কান্না ভরা কণ্ঠে বলতেছে, আমাকে ডিভোর্স দিয়েছে, কি হবে আমার, কি হবে আমার সন্তানের? মনে রাখবেন, কেউ কাউকে কাদাইয়া সুখে থাকতে পারে না। জোরে বলেন ঠিক কিনা? তুমি আজ কাউরে কাদাইবা, তোমাকেও কাঁদতে হবে। কামা তাদিন তুদান, যেমন কর্ম তেমন ফল হতে হবে, তেমন ফল তোমাকে পেতে হবে। হুকুমটা কার? সবাই বলেন। মুসলমান ইমানদার, বলতেছিলাম উমরের কথা। হযরত উমর ডাক দিয়া কয়, মা, ও আম্মা জান, ঘরের মধ্যে তুমি গোপন হয়েছিলা। বলে হ্যাঁ। কেন? কয় শয়তান ওয়াসওয়াসা দিয়েছে। আসলা কেন? বলে তিন দিন পর আপনার কণ্ঠে যখন আল্লাহর ভয়ের আয়াতগুলো চলতেছিল, আল্লাহর ভয় আমার দিলের মধ্যে শুরু হয়ে গেছে। আমি তো অন্যায় করেছি, আমি যদি অন্যায়ের সাজা দুনিয়াতে না পাই, কিয়ামতের ময়দানে আর শাস্তি তো ডাবল হয়ে যাবে। ওমর, তাই এসেছি, বারো টুকরা করেছে আমার সন্তানকে জবাই করে, বলেন আমার শাস্তি কি হবে? হযরত উমর বলে, তোমার শাস্তি হবে মৃত্যুদণ্ড। মেয়ে বলে, আমি মৃত্যুদণ্ড নেওয়ার জন্য প্রস্তুত। মেয়েটা দাঁড়িয়ে গেল। হযরত উমর দেখে পিছনের দরজা দিয়া চারজন যুবক এসে উমরের দরবারে হাজির। এ যুবক, তোমরা কারা? যুবক ডাক দিয়ে বলে, উমর, আমরা হলাম ওই চার হতভাগা যুবক, যেই যুবকদের কারণে ওই মেয়েটার পেটে সন্তান এসেছিল, যেই সন্তানকে মেয়েটা জবাই করে বারো টুকরা করেছে। উমর, আমরাও বিচার চাই। কি বিচার? বলে, আমরা অবৈধ সন্তান জন্ম দিয়েছি, আপনি আমার বিচার করেন। উমর বলে, আমি তো বিচার করব কোরআন দিয়া মৃত্যুদণ্ড। যুবকরা ডাক দিয়া বলে, কোনো আপত্তি নাই, দুনিয়াতে শাস্তি চাই, মরার পরে কোনো শাস্তি চাই না। আল্লাহু আকবার। এরে উমর, দুনিয়াতে বিচার চাই, মরার পরে কোনো বিচার চাই না। হযরত উমরের চোখ দিয়ে পানিগুলো পড়তেছে। এই যুবক তো তাকওয়াবান যুবক, এই যুবক তো ইখলাসওয়ালা যুবক। আমার বুঝতে বাকি নাই, যেই যুবক আল্লাহর ভয়ে নিজেকে ফাঁসি রশির মধ্যে ঝুলাইয়া দেয়, নিশ্চয়ই এই যুবক আল্লাহওয়ালা। ও মুসলমান, মেয়েটা দাঁড়িয়ে রইলেন, চার যুবক দাঁড়িয়ে রইলেন। শেষ পর্যন্ত আমি বলবো, কি হলো বলবো? কারা কারা শুনবেন একটু হাত দেখান। নারাই তাকবীর, নারাই তাকবীর। মুসলমান ইমানদার, আমিরুল মুমিনিন উমর দাঁড়িয়ে আছেন। হঠাৎ করে একজন যুবক এসে কান্না শুরু করে দিলেন। উমর বলে, যুবক কাঁদো কেন, কে তুমি? বলে, উমর, আমি একটা পাপিষ্ঠ যুবক, এমন পাপ করেছি যে পাপের কথা মনে হলে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। কি পাপ করেছো? ডাক দিয়ে বলে, উমর বলতে পারবো না, ভয় লাগে। কি লাগে? ভয় লাগে, ভয় ভয়। বলো কি এমন পাপ করেছো? ডাক দিয়ে বলে, উমর, আমি বিশটা বছর কাপনের কাপড় চুরি করেছি। বিশ বছর আমি কাপনের কাপড় চুরি করতাম। শুধু তাই নয়, কাপড়ের কাপড় আমি চুরি করে ক্ষান্ত হই নাই। বিশ বছর আগের ঘটনা, মদিনার একটা সুন্দরী মেয়ে মারা গেল, তাকে দাফন করলো। আমি তার কাপনের কাপড় চুরি করার জন্য কবর খনন করে ঢুকলাম। এই উমর, কবরে ঢুকাবার পর আমি যখন মেয়েটার শরীর থেকে কাপনের কাপড় সরাইলাম, অমন সময় দেখে এমন সুন্দর, আমি মেয়েটার শরীর থেকে কাপনের কাপড় সরাইয়া উলঙ্গ করে ফেললাম। হযরত ওমর, আমি মেয়েটাকে উলঙ্গ কইরাম, উলঙ্গ লাশের সাথে এবার জেনা করা শুরু করে দিলাম। হযরত ওমর চোখ দিয়া টপ টপ করে পানিগুলো পড়া শুরু হয়ে গেল। ডাক দে বলে, যুবক তুমি কি করছো? লাশের সাথে জেনা করেছো, কি করেছো? যুবক ডাক দিয়া বলে, উমর, লাশের সাথে জেনা করাবার পর লাশের জবানটা খুলে গেল। লাশ ডাক দিয়া বলে, রে যুবক, তোমার কি মরণের ভয় নাই? এ যুবক, তুমি কি করলা? আমি লাশের সাথে জেনা করছো, কি করলা তুমি বলো? কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি কি জবাব দিবা? এই কবরে যত লাশ আছে সব লাশগুলো পাক, আমি একাই না পাক। যুবক, তুই আমারে নাপাক বানাইলা। একটু পরে যখন ফেরেশতার দল আসবে, আল্লাহর কাছে আমি কি জবাব দেব?
যুবক বলে, উমর আমি কাঁদতেছি গুনাহের ভয়, নামাজের মধ্যে দাঁড়াইলে ভয় লাগে, লাশের সাথে জেনা করেছি, ঘুমাইতে পারি না, খাইতে পারি না,
স্ত্রীর সাথে ভালোবাসাও করতে পারি না, মোহাব্বত করতে পারি না, ভয় লাগে। আমার নামাজ রাজা, আমার হজ যাকাত কবুল হবে কি না? উমর একটু বলে, এরে উমর একটু বলে দেন, আমার আল্লাহ কি আমারে ক্ষমা করবে?
হযরত উমর গড় গড়
করে চোখ দিয়ে পানিগুলো পড়া শুরু হয়ে গেল। আমার নবী যখনও জিন্দা, আমার নবীজির কাছে চলে গেল। আল্লাহ নবী যখন এই কথাগুলো শুনল, নবী ডাক দিয়া বলে, দূর হয়ে যা, তোর মতো কপাল পোড়াকে আমি নবী দেখতে চাই না।
চিন্তা করছেন মানুষ কত খারাপ, কাপড়ের কাপড় চুরি করেছে, আবার মরা লাশের সাথে জেনা, কত বড় ভয়ঙ্কর অপরাধ বলেন, কত বড় ভয়ঙ্কর অপরাধ।
নবী বলে, যুবক তুই দূর হ, আমি নবীর দরবার ছাড়। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আয়াত নাজিল করলেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা ওয়া কানাল্লাহু গফুরুর রহিমা।
জোরে বলি আল্লাহু আকবার। আ মুসলমান, দামি কথা শোনেন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা যদি পাহাড় পরিমাণ গুনাহ করে
আর যদি তাওবা করে, তাওবা করার সাথে সাথে আমি আল্লাহ তার গুনাহগুলো মাফ করে দেই। সুবহানাল্লাহ বলে না? শুধু গুনাহ মাফ করে না, আল্লাহ বলে তার গুনাহগুলো শুধু মাফ করে দেই না, আমি আল্লাহ তার গুনাহগুলোকেও নেক বানাইয়া দিই।
কি করার কারণে?